প্রতাপশালী একজন মক্কা নগরে একজন মহিলা আসলা, যার নাম হলো হজরতে খাদিজা। দুই বিবাহিতা মহিলা খাদিজারে বিবাহ করছেন মোহাম্মদে। মোহাম্মদ সবচাইতে বড় লোভী, এইভাবে সমালোচনাকারী আরব দেশের মধ্যে ছিলা। আল্লাহর রসুলের সম্মুখে এরা যাওয়ার পরে সুন্দর সুন্দর কথা কইতা, পিছনে সরিয়া সমালোচনা করতা। আল্লাহ এরার শানো আয়াত নাজিল করিয়া দিছেন, নবী আপনার সামনে আসিয়া সুন্দর সুন্দর কথা কইবা মাতিবা, আমারে মানচন, আখেরাতর দিন মানচন, নবী আপনার সামনে বালাই দেখাইবা, কিন্তু সরিয়া গিয়া খালি আপনার বিরোধিতা করেন, সমালোচনা করেন, এরা কিন্তু মুমিন নাই। এরা সম্পর্কে পরের আয়াত আবারও আল্লাহর যাতে জানাইছেন এরা খারাপ। আমাদের দেশে আছেন না? না আছে বলে কিলা আমি আলোচনার যাই বাঙ্গিয়া কইলে বুঝবা। আমাদের দেশের মধ্যে এক গুরু মানুষ আছি, মহল্লার মধ্যে মসজিদ ইমাম সাবরের কাছে গিয়া কইলাম, মেসাব বালা আসন্যে? বলে হা। বলে মেসাব আপনার খালি প্রশংসার প্রশংসা, আপনার আমার খুব বালা লাগে মেসাব, আপনি কিন্তু মসজিদ ছাড়িয়া যাইতে পারতা নাই, যদি যাও আমরার মসজিদ খালি হয়ে যাইব, আন্দাই রই যাইব। বলা না সামনে গিয়া কইবা ই মেসাব পাইছি, মেসাব ইয়া আল্লাহ আপনি তাকায় কত ভালো লাগে, আপনি গেলে কি গতি হইব, বুঝাইছেন? সামনে গিয়া তারিফ। কিন্তু এইভাবে ব্যক্তি যারা পাইবা জীবনে সামনে প্রশংসা করনেওয়ালা, এরা দেখবা সরিয়া গিয়া সমালোচনা করবা, হইবা মসজিদর মেসাব বহুদিন হয়ে গেছে গিয়া, মেসাবে এইরকম উলট পালট করেন, মানুষের জন্য বাদ ব্যবহার করেন, মেসাবরে মসজিদও গেলে পাওয়া যায় না, এইভাবে সমালোচনা আইব বলে সে করব, ওই ব্যক্তি গিয়া মানুষের অন্যর কাছে গিয়া কইব কিভাবে মেসাবরে খারাপ বানানি যায়। এইভাবে যে ব্যক্তি সামনে প্রশংসা করব অবশ্যই জানিয়ে রাখবা এরা পিছনে গিয়ে সমালোচনাকারী। সামনে প্রশংসা, একজন ব্যক্তির আপনি সামনাসামনি প্রশংসা করতে নাই, প্রশংসার দ্বারা দুইটা ক্ষতি হইব। এক নম্বর, তার প্রশংসা আপনি করবা, হয়তো সে প্রশংসা শুনিয়া ভিতরে ফখরাই যাইতে পারে, তার ভিতরে তকব্বরি আসি যাইতে পারে, হইবরে অমুকে বড় আমার প্রশংসা করের বড় বালা, অমুকে করের অমুকে করের, এই মানুষের ভিতরে এমন প্রশংসা আসব, প্রশংসার কারণে এমন ফখর আসব যেটার কারণে এই মানুষ জমিনও একবারে বরবাদ হয়ে যাইতে পারে। এর লাগে সামনে না প্রশংসা, সামনে গিয়ে প্রশংসা করতা না। আরো জিনিস আছে, দুই নম্বরে আর থাকছে গিয়া, আপনি যখন তার প্রশংসা করবা তখন হয়তো আল্লাহর কোনো বন্দায় আপনার প্রশংসা শুনিয়া আপনি হয়তো সঠিকভাবে করছেন না, তার মন অন্য কিচ্ছু আই যাইতে পারে, এর জন্য আপনি সেই ব্যক্তির সামনাসামনি কোনো সময় প্রশংসা করার যাইবা না।
বাবা যদি ছেলের সামনে তান খালি প্রশংসা করেন, বাবায় যদি ছেলের প্রশংসা অন্যর কাছে দেখাইয়া কয়, ইগিয়েও ক্ষতি আছে। বাবায় যদি মানুষের কাছে গিয়া কয় আমার হুয়াই গুরু বা মাতিয়া লাভ নাই, ইলা বালা ফড়া আমার হুয়া যে তা করে, ইকান মানুষের কাছে খালি প্রশংসা শুনাইতা না। আপনার ছেলের প্রশংসা আপনি গড় খরকা, যতখান করেন আপনার বিবির কাছে করক্কা, আফরকে করক্কা, প্রশংসা অন্যর কাছে করক্কা, আমার ছেলেটা মোটামুটি বালা। যেই দিন বাবায় তার ছেলের প্রশংসা করা আরম্ভ করে দিবা, সামনে ছেলে মানুষের কাছে কইবা আমার ছেলে এইভাবে সেইভাবে, আমার ছেলেটা বড় বালা এইভাবে পড়ে, ছেলের মনে আসবারে আমার বাবায় তো খালি আমার প্রশংসা করডা, এমনভাবে বরবাদির পথে আস্তে আস্তে যাইব, তার ভিতরে ফখরাই যাব, তকব্বুরি আই যাব, এই ছেলে অন্য পথ ধরি লাইতে পারে, নষ্ট হয়ে যাইতে পারে, কইবা আমার বাবায় তো খালি আমার প্রশংসা করডা। আপনার ছেলের প্রশংসাটা আপনি অন্যর কাছে হোক, ছেলের সামনে না। ঠিক ওয়ালা আপনার বিবির প্রশংসা আপনি কর্তা পারেন যাইজ আছে, অন্যর কাছে গিয়া কইসন অগ বোন বা অগ ভাই, আমার ঘরের বিবির প্রশংসা করি আর আমি। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের সময় বিবাহের আলোচনা চলের, বিলাল তো খুব খালা মানুষ আসলা। তো বিলালে কইলে ইয়া রাসূলুল্লাহ, আমার বিবাহের মাত কথা চলের, আলোচনা চলের, আমার খে মেয়ে দিত। বলে খেনে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো অত খালা মানুষ। বিলাল খুব খালা আসলা, হাবসর মানুষ, বিলাল হাবশি কোয়া হয়। রাসূলুল্লাহ ফরমাইলা, ও বিলাল, তুমি যদিও খালা, কিন্তু তোমার ভিতর অত সুন্দর, তোমার জীবন অত সুন্দর, তোমার আল্লাহর যাতে জমিনও অত সম্মান দিছন, দান করছন, তুমি কেন বুঝতে না? তুমি যদিও খালা, কিন্তু তোমার বাকি সব কিছু বালা সুন্দর। হজরত বিলালে তাও মানিয়া নিন না। রসুলুল্লাহ কইছন সুন্দর ভিতর, কিন্তু আমার সামনা তো খালা, চামড়া তো খালা, কইলে আমার শেখ মেয়ে দিত। বুধবাইত্রান হজরত বিলালে চিন্তা করলা তার জিন্দগির মধ্যে রসুলুল্লাহ সার্টিফিকেট দিছেন, কইছেন বিলাল তুমি সুন্দর, তোমার যদিও দেখতে দেখা যার খালার রং কম, তোমার বাকি সব কিছু সুন্দর। এর জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে অসংখ্য মুশরিকরাও যাইতা, অসংখ্য মুনাফিকরাও যাইতা। যাওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে সুন্দর সুন্দর মানুষ গিয়ে হাজিরি দিতা। কোনো কোনো সাহাবি এখন কইতা, একজন সাহাবি আসলা, এর নাম আবুজার গফারি, এই কইল ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দেখতে দেখা যায় এত সুন্দর সুন্দর মানুষ যায়, সুন্দর করি মাথন, আপনি বুঝি দেখি এর পরেও এরা সম্পর্কে কনিয়া আল্লাহ এরার হেদায়ত নসিব করুক। নবীজিয়ে এরা যাওয়ার পরে দোয়া দেন কিতা, আল্লাহ এরার হেদায়ত নসিব করক। ইয়া রাসূলুল্লাহ খেনে নবীজি ফরমায় এরার চেহারা সব কিছু সুন্দর, কিন্তু এরার অন্তর দিল বালা না। বুধ ভাইতরাই আমরা নবীজি অন্তরের দিলর খবর খনিওয়ালা কইলা সুন্দর ঠিক আছে, সবটা সুন্দর দেখরা, এর লাগি দুনিয়াত দিলা আমরা মানুষ পাইতাম পারি, ফাইমু দেখবা মানুষ দেখতে সুন্দর, কাপড় সুন্দর, সবটা সুন্দর, অন্তর বালা নাই। দেখবা মানুষের বেশ বালা চৌকে চাইতা নাই, মসজিদের মেসা বর বা হোক, মাস্টরের বা হোক, গ্রামের কোনো মানুষের বা হোক, খালি চেহারা গঠন সুন্দর হইলে হয় না, দিল অন্তর মানে কল হৃদয়ের সুন্দর বানানি আপনার আমার দরকার। নবীজিয়ে দেখছেন নি কইলিলা বলে এরার অন্তর যেটা অন্তর বেমার, দিল বেমার, দিল ইকান একবারে খালা বরবাদ। এর জন্য লোকমান হাকিমর উস্তাদ যেই আসলা, তার উস্তাদ একদিন লোকমান হাকিম রে কইলা, ও লোকমান, তোমার কাছে একটা জিনিস আমি বুঝতাম, সবচাইতে শরীরের অঙ্গ কোনটা বালা? তাই দেখাইতে গিয়ে একটা গরু জবেহ করা হয়েছে, একটা বকরি জবে করা হয়েছে। জবে করিয়া কইলা বলে সবটা কি ভালো হইল একটা দিল, দিল আনিয়া দিয়া কইলা সবটা কি দিল একটা বালা অংশ। বলে আবার কইলা সবটা কি নিকৃষ্ট কোন অংশটা, আবার আনিয়া দিলা দিল, দিয়া কইলা একটা সবটা কি নিকৃষ্ট খারাপ। বলে ওটাও কই বালাও কইলা, একটা খারাপ কইলা। কইলা উস্তাদরে কইলা বলে আমি ও কারণে বালাও কইলাম খারাপ কইলাম, বালা ও টুকরা ও অংশ ভালো হয়ে গেলে পুরা মানুষ বালা, গোটা অংশ তার শরীর বালা। আর ও খারাপ হইলে ও টুমা আগে খারাপ হয়, ওখান খারাপ হইলে অল বডি অল অংশ খারাপ হয়ে যায় গিয়া। এর লাগি দিল যেখানে দিল ওখানে আগে আমরা জীবনে পরিষ্কার করার চেষ্টা করতাম, দিল খান আমরা সুন্দর হইতো। মুমিন এক প্রকার হইলা গিয়া কাফেরে, আর এক প্রকার হইলা গিয়া মুনাফিকুন, হইলা গিয়া তিন প্রকার মানুষ। এর জন্য আল্লাহর যাতে দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করছ মাটিওয়ালা তিন প্রকার। দুনিয়ার জমিনের মধ্যে মাটিও হইবা, মাটির মধ্যে কিসিমওয়ালা তিনটা। আল্লাহ দুনিয়ার জমিন মানুষে সৌন্দর্যতা দান করছেন, সৌন্দর্যের মধ্যে ওয়ালা তিন প্রকার। আল্লাহ মানুষে আওয়াজ দিছন, আওয়াজ হইল গিয়া তিন প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষরে এই দুনিয়ার জমিনও দিছন লম্বা, বাট্টি, মিডিয়াম, এটার মধ্যে সাইজও তিন প্রকার। বলে না, এক গুড়ে একবারে বাট্টি, এক গুড়ে বেশি লম্বা, আর এক গুড়ে মিডিয়াম। মিডিয়ামটা সবেও বালা হয়, বেশ লম্বা হইলে কইবাও সুন্দর লাগে, বাট্টি হইলে কইবাও সুন্দর।
সব কিচ্ছু আল্লাহর যাতে দুনিয়ার জমিনের মধ্যে দান করছেন ও তিন তিন। আর কিন্তু সেই আদম জাতির আল্লাহ পাক রব্বুল আলামিনে বানাইছেন আদমের মধ্যে শুধু দুই, পুরুষ এবং নারী, আর বাকিগুলার কিসিমের মধ্যে তিন তিন। তো এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যেকের আল্লাহ জমিনও ফাটান মাসুম বেগুনা বানাইয়া। আমরা সবও একদিন মাসুম হইয়া দুনিয়ার জমিনে তশরিফ আনছি, আমরা সব বেগুনা আসলাম, আমরা আমল নামায় কোনো গুনাহ লেখা আসলো না, বাদে হইছে না, বাক্কা পরে গুনাহ লেখা আরম্ভ হয়েছে। নাবালিগ ছেলে মেয়ে এরার আমল নামায় গুনাও লেখা হয় না, নেকিও লেখা হয় না। পাগলের আমল নামায় গুনাও লেখা হয় না, নেকিও লেখা হয় না। আর আমরা যারা সমুজদার বুঝদার, আমরা আমল নামায় গুনাও লেখা হয়, নেকিও লেখা হয়, কারণ আমরার বিবেক আছে, জ্ঞান আল্লাহ দিয়া দিছে। আমরা পাগল না। যে যে পাগল হল রাস্তার মধ্যে ঘুরিতরা, এরা দুনিয়ার লাগি কোনো কিচ্ছু মিল আসেনি, জি না, কোনো কিচ্ছু বুঝেননি, জি না, খাওয়াও সঠিকভাবে বুঝেন না, বেশি ক্ষুধা লাগছে খেওয়ার কাছে খোয়ার মানছে দিতরা খার, কিন্তু খাওয়াও সঠিক নাই, ঘুমও সঠিক নাই, ঘুমও বুধবার না খিলা ঘুমাইতো, খাবার পরিধান করতো, তাও মানুষে বুঝের না পাগলে। হ্যাঁ, বিবাহ করতো নি বা বিবাহ করছে, বিবি আসেননি, ই কোনো চিন্তা ধারণা খোঁজ খবর তার মধ্যে নাই। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও লাখো কোটি শুকরিয়া। আল্লাহ আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে বড় সুন্দরভাবে আল্লাহ আমরা সৃষ্টি করছেন। আল্লাহ আমরা দুনিয়ার জমিনের মধ্যে বড় সুন্দর করে আল্লাহ সৃষ্টি করছেন, করছেন না? কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করছেন। ইনসান জাতরে আল্লাহ কইছেন সবথেকে সুন্দর শ্রেষ্ঠ জাত, সবথেকে সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ সৃষ্টির মধ্যে সবথেকে সুন্দরভাবে সৃষ্টি করছি একমাত্র ইনসান। ইনসানডে সবথেকে সুন্দর করে বানাইয়া আমি আল্লাহ রাখছি। যার জন্য আরো যত মখলুক আছে সব মখলুক আল্লাহ সেই ইনসানের ফায়দার জন্য সৃষ্টি করছে। এই দুনিয়ারে আল্লাহ সৃষ্টি করতে মাত্র কয় দিনে করছে? মাত্র 6 দিনে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করছে। সুবহানাল্লাহ। আমরা এক বিল্ডিং বানাইতে কতদিন যায়, কিন্তু আল্লাহ গোটা পৃথিবীরে মাত্র 6 দিনে সৃষ্টি করে নিছে। কিতাব দেখলাম 6 দিনে বানাইছেন, এই নই লাগিয়ে আল্লাহ। কিন্তু বাঙ্গিতে সময় ইলার 6 দিন লাগতো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন অর্ডার করে দিবা, অর্ডার করার লগে লগে বাঙ্গি যাইব গিয়া। যার জন্য বিশেষ করিয়া আল্লাহ এই দুনিয়ার জমিনটা 6 দিনে বানাইছে। তো মানুষ আল্লাহ জমিনও তো সুন্দর করে সৃষ্টি করছেন, মানুষ তার জীবন আরো সুন্দর করতে পারে। মানুষে তার জীবনের মধ্যে যদি সে বিবেক জ্ঞানটার যদি কাজও লাগায়, তাহলে মানুষ আরো সুন্দর হইতে পারে।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের সময় বিবাহের আলোচনা চলের, বিলাল তো খুব খালা মানুষ আসলা। তো বিলালে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবাহের মাত কথা চলের, আলোচনা চলের, আমার খে মেয়ে দিত। বলে খেনে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো অত খালা মানুষ। বিলাল খুব খালা আসলা, হাবসর মানুষ, বিলাল হাবশি কোয়া হয়। রাসূলুল্লাহ ফরমাইলা, ও বিলাল, তুমি যদিও খালা, কিন্তু তোমার ভিতর অত সুন্দর, তোমার জীবন অত সুন্দর, তোমার আল্লাহর যাতে জমিনও অত সম্মান দিছন, দান করছন, তুমি কেন বুঝতে নাই? তুমি যদিও খালা, কিন্তু তোমার বাকি সব কিছু বালা সুন্দর। হজরত বিলালে তাও মানিয়া নিন না। রসুলুল্লাহ কইছন সুন্দর ভিতর, কিন্তু আমার সামনে তো খালা, চামড়া তো খালা, হইলে আমার শেখ মেয়া দিত। বুধবাইত্রান হজরত বিলালে চিন্তা করলা তার জিন্দগির মধ্যে রসুলুল্লাহ সার্টিফিকেট দিছেন, কইছেন বিলাল তুমি সুন্দর, তোমার যদিও দেখতে দেখা যার খালার রং কম, তোমার বাকি সব কিছু সুন্দর। এর জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে অসংখ্য মুশরিকরাও যাইতা, অসংখ্য মুনাফিকরাও যাইতা। যাওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে সুন্দর সুন্দর মানুষ গিয়ে হাজিরি দিতা। কোনো কোনো সাহাবি একলে কইতা, একজন সাহাবি আসলা, এর নাম আবুজার গফারি, এই কইলিয়া রসুলুল্লাহ, আপনার কাছে দেখতে দেখা যায় এত সুন্দর সুন্দর মানুষ যায়, সুন্দর করি মাথন, আপনি বুঝি দেখি এর পরেও এরা সম্পর্কে কনিয়া আল্লাহ এরার হেদায়ত নসিব করুক। নবীজিয়ে এরা যাওয়ার পরে দোয়া দেন কিতা, আল্লাহ এরার হেদায়ত নসিব করুক। ইয়া রাসূলুল্লাহ খেনে নবীজিয়ে ফরমায় এরার চেহারা সব কিছু সুন্দর, কিন্তু এরার অন্তর দিল বালা না। বুধ ভাইতরাই আমরা নবীজি অন্তরের দিলর খবর খনিওয়ালা হইলা সুন্দর ঠিক আছে, সবটা সুন্দর দেখরা, এর লাগি দুনিয়া দিলা আমরা মানুষ পাইতাম পারি, ফাইমু দেখবা মানুষ দেখতে সুন্দর, কাপড় সুন্দর, সবটা সুন্দর, অন্তর বালা নাই। দেখবাই মানুষের বেশ বালা চৌকে চাইতা নাই, মসজিদর মেসা বর বা হোক, মাস্টরের বা হোক, গ্রামের কোনো মানুষের বা হোক, খালি চেহারা গঠন সুন্দর হইলে হয় না, দিল অন্তর মানে কল হৃদয়ের সুন্দর বানানি আপনার আমার দরকার। নবীজিয়ে দেখছেন নি কইলিলা বলে এরার অন্তর যেটা, অন্তর বেমার, দিল বেমার, দিল ইকান একবারে খালা বরবাদ। এর জন্য লোকমান হাকিমর উস্তাদ যেই আসলা, তার উস্তাদ একদিন লোকমান হাকিম রে কইলা, ও লোকমান, তোমার কাছে একটা জিনিস আমি বুঝতাম, সবচাইতে শরীরের অঙ্গ কোনটা বালা? তাই দেখাইতে গিয়ে একটা গরু জবেহ করা হয়েছে।
একটা বকরি জবে করা হয়েছে, জবে করিয়া কইলা বলে সবটা কি ভালো হইল একটা দিল, দিল আনিয়া দিয়া কইলা সবটা কি দিল একটা বালা অংশ বলে। আবার কইলা সবটা কি নিকৃষ্ট কোন অংশটা, আবার আনিয়া দিলা দিল, দিয়া কইলা একটা সবটা কি নিকৃষ্ট খারাপ বলে। ওটাও কই বালাও কইলা একটা খারাপ কইলা, কইলা উস্তাদরে কইলা বলে আমি ও কারণে বালাও কইলাম খারাপ কইলাম, বালা ও টুকরা ও অংশ বালা হয়ে গেলে পুরা মানুষ বালা, গোটা অংশ তার শরীর বালা। আর ও খারাপ হইলে ওটুমা আগে খারাপ হয়, ওখান খারাপ হইলে অল বডি অল অংশ খারাপ হয়ে যায় গিয়া। এর লাগি দিল যেখানে দিল ওখানে আগে আমরা জীবনে পরিষ্কার করার চেষ্টা করতাম, দিল খান আমরা সুন্দর হইতো। যাই হোক, এর জন্য আরব দেশে মক্কা নগরে রাসূলুল্লাহর কাছে বিভিন্ন সময় মানুষ সকল আসতা, যারা ইমান আনছন এরা রসুলুল্লাহর সামনে আসিয়া বালা বালা নসিহতগুলা রসুলুল্লাহর জবান তাকে শুনতা। আর এক গুরয় ইমান আনছন, আল্লাহ মানছন, রসুলও কইছন মানুন, কিন্তু সামনে আসিয়া কইন বালা, কিন্তু পিছনে সরিয়া গিয়ালে বালা কইন না, সমালোচনা করেন। রসুলুল্লাহর সামনে আসিয়া কইন বালা, আর সরিয়া গিয়ালে খালি কি করেন, সমালোচনা করেন। যার জন্য আমি আরম্ভনিক আলোচনাত মাতিয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষরে বানাইয়া ফাটাইছন। মানুষ তিন প্রকার, এক প্রকার হইলা মুমিন, আর এক প্রকার হইলা গিয়া মুনাফিক, আর এক প্রকার হইলা গিয়া আমরা থাকি যারা আলাদা বারা বিলকুল। যার জন্য দেখুন জানি মাটি যেটা আছে দুনিয়ার জমিনের মধ্যে মাটি আছে, মাটি যে মাটিটা বেশি শক্ত এই মাটিরে কিছু বাড়িয়াইয়া খতা বানাইতে লাগে বলা না, শক্ত মাটিরে মুগুর লাগে না নি বাড়িয়াইতে। একটা মাটি আছে বালি, ই বালি মাটি যেটা আছে ইটার মধ্যে আর বাড়িয়ানি লাগে না, তবে এই যে ফায়দাও দেয় আবার ক্ষতিও করে। আর একটা মাটি আছে বড় মাটি, যে মাটিটা এমন মিডিয়াম মাটি, যে মাটিটা সব জাত ফসল হয়, এই মাটিটা হর নমুনায় বালা, এই মাটিরে বাড়িয়াইতেও লাগে না, বড় মাটি মিডিয়াম মাটি নরম মাটি বাড়িয়াইতেও লাগে না, আর এই মাটির দ্বারা মানুষের কষ্ট হয় না। এর লাগি মাটি হইল গিয়া তিন প্রকার। যার জন্য মাহতারম হাজিন কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা মানুষ আসিয়া বালাই দেখায়, বালা বালা মাত মাতে সরিয়াকে সমালোচনা করে, এরারে আল্লাহ টিকাইয়া দিলে এরা খারাপ।
আল্লাহ পাক রব্বুল আলামিনে জানান, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। হ্যাঁ নবী, আপনি জানিয়া রাখেন, ওয়ামিনান নাস, আপনার কাছে এক গুরু মানুষ সকল আসেন, আসিয়া কইবা মাইয়াকুলু আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর জাতের উপর কি করছি, ঈমান আনছি, মানে আল্লাহরে আমরা বিশ্বাস করছি। ওয়াবিল ইয়াউমিল আখিরি, আখিরাতের দিন যেখানে এখানে আমরা মানছি। নবী আপনি জানিয়া রাখিও, ওয়ামা হুম বিমুমিনিন, এরা কিন্তু মুমিন নাই, এরা খারাপ মুমিন নাই। এই আয়াতের ব্যাখ্যা তাফসিরে ইবনে কাসিরের মধ্যে দেখলাম, আল্লাহর রসুলের জমানায় বেশিরভাগ মানুষ যাইতা, যাওয়ার পরে রসুলুল্লাহর কাছে গিয়া এইভাবে এক বুড়ো মানুষে হইত, কিন্তু রসুলুল্লাহর সম্মুখ তাকে সরিয়া গিয়া রসুলুল্লাহর পিছনে সমালোচনা আনত। কি সমালোচনা? এক নম্বরে হইত আবদুল্লাহর বেটা মোহাম্মদ মানুষ তো তেমন বালা নাই। এক গুড়ে হইতো আবদুল্লাহর বেটা মোহাম্মদ সে একজন জাদুঘর, মানুষের দরিয়া নিয়া তার গণ্ডির ভিতরে ঢুকাইলায়। এক গুড়ে হইতা মোহাম্মদ এমন ব্যক্তি সে বেশি বিশ্বাসঘাতক। এক গুড়ে কইতা মোহাম্মদ এমন ব্যক্তি সে বড় লুবি, মানুষের কাছ থেকে টেকা নে। প্রতাপশালী একজন মক্কা নগরে একজন মহিলা আসলা, যার নাম হলো হজরতে খাদিজা। দুই বিবাহিতা মহিলা খাদিজারে বিবাহ করছেন মোহাম্মদে। মোহাম্মদ সবচাইতে বড় লোভী, এইভাবে সমালোচনাকারী আরব দেশের মধ্যে ছিলা। আল্লাহর রসুলের সম্মুখে এরা যাওয়ার পরে সুন্দর সুন্দর কথা কইতা, পিছনে সরিয়া সমালোচনা করতা। আল্লাহ এরার শানো আয়াত নাজিল করিয়া দিছেন, নবী আপনার সামনে আসিয়া সুন্দর সুন্দর কথা কইবা মাতিবা, আমারে মানচন আখেরাতর দিন মানচন, নবী আপনার সামনে বালাই দেখাইবা, কিন্তু সরিয়া গিয়া খালি আপনার বিরোধিতা করেন, সমালোচনা করেন, এরা কিন্তু মুমিন নাই। এরা সম্পর্কে পরের আয়াত আবারও আল্লাহর যাতে জানাইছেন এরা খারাপ। আমাদের দেশে আছেন না? না আছে বলে কিলা আমি আলোচনার যাই বাঙ্গিয়া কইলে বুঝবা। আমাদের দেশের মধ্যে এক গুরু মানুষ আছি, মহল্লার মধ্যে মসজিদ ইমাম সাবরের কাছে গিয়া কইলাম, মেসাব বালা আসন্নে? বলে হা। বলে মেসাব আপনার খালি প্রশংসার প্রশংসা, আপনার আমার খুব বালা লাগে। মেসাব আপনি কিন্তু মসজিদ ছাড়িয়া যাইতে পারতা নাই, যদি যাও আমরার মসজিদ খালি হয়ে যাইব, আন্দাই রই যাইব। বলা না সামনে গিয়া কইবা ই মেসাব পাইছি, মেসাব ইয়া আল্লাহ আপনি তাকায় কত ভালো লাগে, আপনি গেলে কি গতি হইব, বুঝাইছেন? সামনে গিয়া তারিফ।
কিন্তু এইভাবে ব্যক্তি যারা পাইবা জীবনে সামনে প্রশংসা করনেওয়ালা, এরা দেখবা সরিয়া গিয়া সমালোচনা করবা, হইবা মসজিদর মেসাব বহুদিন হয়ে গেছে গিয়া, মেসাবে এইরকম উলট পালট করেন, মানুষের জন্য বাদ ব্যবহার করেন, মেসাবরে মসজিদও গেলে পাওয়া যায় না, এইভাবে সমালোচনা আইব বলে সে করব, ওই ব্যক্তি গিয়া মানুষের অন্যর কাছে গিয়া কইব কিভাবে মেসাবরে খারাপ বানানি যায়। এইভাবে যে ব্যক্তি সামনে প্রশংসা করব অবশ্যই জানিয়ে রাখবা এরা পিছনে গিয়ে সমালোচনাকারী। সামনে প্রশংসা, একজন ব্যক্তির আপনি সামনাসামনি প্রশংসা করতে নাই, প্রশংসার দ্বারা দুইটা ক্ষতি হইব। এক নম্বর, তার প্রশংসা আপনি করবা, হয়তো সে প্রশংসা শুনিয়া ভিতরে ফখরাই যাইতে পারে, তার ভিতরে তকব্বরি আসি যাইতে পারে, হইবরে অমুকে বড় আমার প্রশংসা করের বড় বালা, অমুকে করের অমুকে করের, এই মানুষের ভিতরে এমন প্রশংসা আসব, প্রশংসার কারণে এমন ফখর আসব যেটার কারণে এই মানুষ জমিনও একবারে বরবাদ হয়ে যাইতে পারে। এর লাগে সামনে না প্রশংসা, সামনে গিয়ে প্রশংসা করতা না। আরো জিনিস আছে, দুই নম্বরে আর থাকছে গিয়া, আপনি যখন তার প্রশংসা করবা তখন হয়তো আল্লাহর কোনো বন্দায় আপনার প্রশংসা শুনিয়া আপনি হয়তো সঠিকভাবে করছেন না, তার মন অন্য কিচ্ছু আই যাইতে পারে, এর জন্য আপনি সেই ব্যক্তির সামনাসামনি কোনো সময় প্রশংসা করার যাইবা না। বাবা যদি ছেলের সামনে তান খালি প্রশংসা করেন, বাবায় যদি ছেলের প্রশংসা অন্যর কাছে দেখাইয়া কয়, ইগিয়েও ক্ষতি আছে। বাবাই যদি মানুষের কাছে গিয়া কয় আমার হুয়াই গুরু বা মাতিয়া লাভ নাই, ইলা বালা ফড়া আমার হুয়া যে তা করে, ইকান মানুষের কাছে খালি প্রশংসা শুনাইতা না। আপনার ছেলের প্রশংসা আপনি গড় খরকা যতখান করেন আপনার বিবির কাছে করক্কা, আফরকে করক্কা, প্রশংসা অন্যর কাছে করক্কা, আমার ছেলেটা মোটামুটি বালা। যেই দিন বাবায় তার ছেলের প্রশংসা করা আরম্ভ করে দিবা, সামনে ছেলে মানুষের কাছে কইবা আমার ছেলে এইভাবে সেইভাবে, আমার ছেলেটা বড় বালা এইভাবে পড়ের, ছেলের মনে আসবারে আমার বাবায় তো খালি আমার প্রশংসা করডা, এমনভাবে বরবাদির পথে আস্তে আস্তে যাইব, তার ভিতরে ফখরাই যাব, তকব্বুরিয়াই যাব, এই ছেলে অন্য পথ ধরি লাইতে পারে, নষ্ট হয়ে যাইতে পারে, কইব আমার বাবায় তো খালি আমার প্রশংসা করডা। আপনার ছেলের প্রশংসাটা আপনি অন্যর কাছে হোক, ছেলের সামনে না। ঠিক ওয়ালা আপনার বিবির প্রশংসা আপনি কর্তা পারেন যাইজ আছে, অন্যর কাছে গিয়া কইসন অগ বোন বা অগ ভাই, আমার ঘরের বিবির প্রশংসা করিয়ার আমি।